নীলা ব্যবহারে আপনি কি কি কাজ করতে পারবেন এবং নীলা ব্যবহার হলে যে আপনার নীলা স্যুট খেয়েছে কিনা কিভাবে বুঝবেন সেটা নিয়েই আজকের ভিডিও। তো যারা নাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক বেশি কৃতজ্ঞতা স্বীকার করছি, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলে আসছি মূল আলোচনায়। নীলা ব্যবহারে প্রথমেই আপনি কিভাবে বুঝবেন যে নীলা আপনার জন্য, ইন্দ্রনীলা সবাইকে স্যুট খায় না। ইন্দ্রনীলা ব্যবহার করতে হলে অনেক জন্ম তারিখ রিচার্জ রিচার্জ করতে হয়, তারপর ইন্দ্রনীলা ব্যবহার করতে পারেন। এবং ইন্দ্রনীলা আপনি ব্যবহার করলে যে প্রাথমিকভাবে যেই সিম সিস্টেমগুলো আপনার চোখে ধরা পড়বে সেগুলোতে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য ইন্দ্রনীলা সঠিক কিনা। ইন্দ্রনীলা আপনি যখন প্রথমেই পড়বেন আপনার শরীরের যে ক্লান্তি সেটা দূর হয়ে আপনার খুব ভালো একটা ঘুম হবে। এত সুন্দর ঘুম হবে মনে হবে যে অনেক দিন পর একটা ফ্রেশ ঘুম দিলেন, একদম সময় মতো আপনার ঘুম চলে আসবে, সময় মতো আবার উঠে যাবেন। তো যারা নাকি ইন্দ্রনীলা পরার পরেই দেখবেন খুব রিল্যাক্সে একটা ঘুম হচ্ছে এবং খুব ভালো ঘুম হয়েছে, তখনই বুঝবেন যে তাহলে ইন্দ্রনীলা আর খোলা যাবে না, ইন্দ্রনীলা আপনার জন্য। ইন্দ্রনীলা আপনাকে অনেক পরিশ্রমী করে তুলবে। ইন্দ্রনীলা পরলে আপনি আপনার জন্য যা লাভবান, আপনার জন্য যে কাজগুলো করলে আপনার ভালো, যেই অলসতাগুলো আপনার ভিতরে ছিল সেগুলো দূর করে আপনাকে অনেক বেশি অ্যাক্টিভ করে তুলবে ইন্দ্রনীলা। অনেক পরিশ্রম করতে পারবেন বা পরিশ্রমের ফলে আপনি ক্লান্তি হবেন না, মানে ক্লান্তি ভাব আসবে না। আপনি মন চাইবে যে এটার পর এটা করি, ওইটার পর ওইটা করি, আপনার প্রচুর পরিশ্রম করতে পারবেন। এবং ইন্দ্রনীলা ব্যবহার করলে আপনারা দেখবেন আপনাদের আশেপাশের সবাই প্রত্যেকেই আপনার চারপাশ নিয়েই তো মানুষ নিয়েই আমাদের জীবন, তারা প্রত্যেকে আপনাকে ধীরে ধীরে গুরুত্ব দেওয়া শুরু করছে। যে আজকে পড়বেন তা না, মিনিমাম চার থেকে পাঁচ দিন পর দেখবেন যে তারা আপনার কাছে আসতেছে। যারা এতদিন আপনাকে ডিনাই করতো, আপনাকে দেখতে পারতো না, তারা আপনার কাছে আসতেছে, তারা আপনার সাথে পরামর্শ নিচ্ছে, তারা কথা বলতে চাচ্ছে, আপনার কাছ থেকে বুঝ পরামর্শ নিতে চাচ্ছে, আপনাকে ভালোবাসতেছে বা আপনার প্রতি মায়া হচ্ছে। তো এই ধরনের লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আপনার জন্য ইন্দ্রনীলা। ইন্দ্রনীলা ব্যবহারের ফলে আপনি দেখবেন যে আপনার অনেক, যে যদি আপনি কোনো বিজনেস করে থাকেন তাহলে দেখবেন আইডিয়া চলে আসছে। যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনি অনেক সৎ থাকবেন, মানে সততা আপনার ভিতরে চলেই আসবে। আপনি যদি এতদিন অসামাজিক কাজও করে থাকেন, ইন্দ্রনীলা পড়ার পরে আপনি সেটা করতে পারবেন না, কারণ ইন্দ্রনীলা হচ্ছে আপনার বিবেক জাগ্রত করবে, আপনার জন্য কোনটা মঙ্গল, কোনটা আপনি খারাপ করতেছেন, আপনার দোষ আপনাকে ধরিয়ে দেবে, আপনার ভুল আপনাকে ধরিয়ে দেবে। এবং ইন্দ্রনীলা পড়লে আপনি যে ধর্মেরই হন না কেন দেখবেন প্রভু ভক্ত হয়ে যাবেন। আপনি খুব বেশি প্রভুকে স্মরণ করা শুরু করে দিবেন। তাই ইন্দ্র নীলা পড়ার আগে অবশ্যই আপনারা জন্ম তারিখটা দেখে নেবেন, তো এ আপনার জন্য ইন্দ্র নীলা কিনা। শুধু মকর রাশি কুম্ভ রাশির মানুষই যে ইন্দ্র নীলা পড়তে পারে এমন না, জন্ম তারিখ অনুযায়ী কিছু লগ্ন থাকে, সময়ের কিছু বিষয় থাকে, বারের কিছু বিষয় থাকে, তার উপরে অনেক পাথর আপনারা পড়তে পারবেন, অনেক পাথর পড়তে পারবেন না। তো আপনারা চেষ্টা করবেন যেন আপনাদের জন্ম তারিখটা আপনারা ভালো করে দেখিয়ে, একটা ভালো মানের জ্যোতিষী দিয়ে দেখিয়ে তারপরে হচ্ছে আপনারা পাথর পরবেন। পাথর সবার জন্য নয়, আবার পাথর একটা ওষুধ, পাথর ওষুধ হিসাবে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। তো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।